হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর কি ঈদের দিনে রাউসি আর এন্তালের সাগর পাড়ের পরিস্থিতি। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, এনজয় করবেন। চলুন শুরু করা যাক। তো অনেক দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয় না আর কি। তো আজকে ঈদের দিন, তাই বিধায় ভাবলাম যে একটু ঘুরে আসি আর কি রাউসি আর এন্তালিয়াসের সাগর পাড় থেকে। আর এখানে আমি গাড়ির জন্য অপেক্ষা করছিলাম আর কি বসে বসে। তো একটু পর চলে আসলাম আর কি রাউসিতে। তো এটা হলো রাউসির ভিতরের জায়গাটা আর কি। আরেকদিন আসছিলাম আর কি, ওই দিন রাত ছিল, তাই বিধায় আপনাদেরকে ক্লিয়ারলি আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটা দেখাতে পারি নাই। কিন্তু আজকে দিনের বেলায় আসছিলাম, তাই বিধায় দেখতে পারতেছেন যে ভিতরে কত মানুষ। তো এখানে সবাই আসে আর কি, পরিবার নিয়ে, পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে। তো এখানে বেশিরভাগ লেবানিরা যারা আছে তারাই বেশিরভাগ এখানে আসে আর কি ভিতরের জায়গাটায়। তো সবাই ঢুকতে এখানে অ্যালো করে না, তার ভিতরেও অনেকে ঢুকে পড়ে আর কি, বাঙালি বলে কথা আর কি। তো বাঙালিরা যেখানে পারে সেখানে ঢুকে যায়। তো এখানে দেখতে পারতেছেন যে অনেকগুলো বুট আছে, তো এই বুটগুলো নেওয়া যায়। আর নিচে দেখতে পারতেছেন এগুলো হলো মাছ আর কি। তো এখানে খোলামেলা মাছ দেখা যায় আর কি, বিভিন্ন প্রকার মাছ আছে, কিন্তু এগুলো ধরার অনুমতি নেই, শুধু আপনি উপর থেকে দেখতে পারবেন, কিন্তু এখানে নামতেও পারবেন না। আর এদিকে চারিদিকটা দেখতে পারতেছেন। তো আমরা এখানে আসছিলাম আর কি একটা বুট নিয়ে সাগরের মাঝখানে যেতে, তো সেখানে সম্ভব হলো না আর কি। তো এখানে একটা বুট নেওয়ার কথা ছিল, সেই বুটটা নিতে গেলে আপনাকে $300 পে করতে হতো, কিন্তু আমাদের কাছে এত টাকা ছিল না বিধে আমরা এই বুটটা নিতে পারিনি। এখানে সব ভিআইপি বুট ছিল। আর এই পাশে যেগুলো দেখতে পারতেছেন এগুলো হলো প্রাইভেট রেস্টুরেন্ট, আর এগুলো থেকেও আপনারা চাইলে বুট ভাড়া নিতে পারেন। তো সবার টাকা থাকলে নিতে পারবেন তেমনটা না, কারণ হলো যে এখানে বহুত টাকা লাগে এগুলো বুট ভাড়া নিতে, তো বুঝতেই পারতেছেন আপনারা। তো এই দিক দিয়ে আমরা কি চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম আর কি। এখানে বিল্ডিংগুলো দেখেন কত উঁচু। তো এখানে বিভিন্ন প্রকারের দেশের মানুষ আছে এখানে আসে আর কি ঘুরতে। তো এখানে বেশিরভাগই সুরি বলতে গেলে সিরিয়ার মানুষ আর বিভিন্ন প্রকার আফ্রিকার মানুষ এখানে ভরপুর দেখা যায় আর কি। এখানে আমরা মূলত আসছিলাম আর কি বুট ভাড়া নিয়ে ঘুরতে বেরোবো আর কি, কিন্তু সেটা হলো না বলে আজকে চলে আসলাম আবার এন্তালিসে। তো এন্তালিসে দেখতে পারতেছেন বাঙালিদের ঢল নেমেছে আর কি বলতে গেলে এক প্রকার। তো এখানে আজকে হলো ঈদের দিন, তো ঈদের দিন আজকে শুক্রবার বিদায় এখানে মানুষের দেখতে পারতেছেন এতটা। আর যদি রবিবার হতো তো আপনারা ভেবেই নিন কতটা মানুষ হতো এখানে। তো আজকে পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন মানুষে ভরপুর এখানে, সবই বাঙালি আর কি। এখানে বেশিরভাগ বাঙালিরা আসে এই এন্তালিসের সাগর পাড়ে ঘুরতে।
উপভোগ করতে সবাই আসছে আর কি। সবারই কাজকর্ম ছেড়ে আজকে চলে আসছে আর কি এন্তালিয়াসের সাগর পাড় দেখতে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে সাগর পাড় সূর্যাস্তটা। তো সূর্যাস্তটা দেখতে ভালোই লাগে আর কি। এর সাথে মানুষও এখানে বাঙালি ভরপুর, তো বুঝতে পারতেছেন কেমন একটা আনন্দঘন পরিবেশ আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আর কি ঈদের দিনে রাশিয়া আর এন্তালিয়াস সাগর পাড়ের বর্তমান পরিস্থিতি আর কি কেমন। তো ঈদের দিনে অনুযায়ী জমজমাটি বলা চলে। তো এই কালকে থেকে আবার সবাই চলে যাবে যার যার কর্মস্থলে। আবার রবিবারের দিন এই জায়গাটা আবার ভরপুর হয়ে যাবে, কারণ হচ্ছে রবিবার দিন এই দেশে সরকারি ছুটি আর কি। তো সবারই ছুটি চলা বলে এক প্রকার। তো ওই জায়গাটাতে মানুষে ভরপুর হয়ে যাবে, তখন দেখতে পারবেন আর কি। তো দেখতে দেখতে আর কি ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম আর কি। তাই বিদায় ভিডিওটা এখানে শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।